কীরকম বড় অ্যাক্সিডেন্টের একটা মানে ব্যাপার।
হসপিটালে যে ডাক্তার আমাকে দেখতেন সেই ডাক্তারও আমাকে বলেছিল যে ওদের গ্রোথটা একটু কম হবে। কালকে তোজো 5 বার বমি করেছে। হঠাৎ ভিডিওতে তোমরা বলছিলে কিসের আওয়াজ হচ্ছে, দেখো প্লেনের আওয়াজ হচ্ছে। আমাদের পাশেই এয়ারপোর্ট, একটু যদি বেশিও কাঁদে তাহলে ওনার টেনশন, কেন কাঁদছে।
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে অনেক রাতে তোমাদেরকে ভিডিওটা মানে শেয়ার করছি, মানে ভিডিওটা করছি। এখন বাজে 2:35 আর এখন অবধি আমাদের তাতান আর তোজো ঘুমোয়নি। যখন ওরা অনেক ছোট ছিল তখন কিন্তু এই কষ্টটা আমাদের হয়নি, কিন্তু যত দিন যাচ্ছে তত আমাদের মানে কি বলবো নাজেহাল করে দিচ্ছে। দুষ্টুমির শেষ নেই। এখনও অবধি ওদের কোনো ঘুম নেই, খেলা করছে। মানে তোজো তো একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে আবার উঠে গেছে। আর তাতানের ঘুম নেই, তাতান অনেকক্ষণ দিয়ে ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে।
ও ও ও কি?
ওর পাপার কোলে রয়েছে, এই যে ওই যে পাপার কোলে রয়েছে। আমাদের দুজনের দিন কিন্তু সারা দিনটা এইভাবে কাটে। আবার কখনো ঠাকুমার কোলে, কখনো কিন্তু আমাদের কোলে, আবার কখনো কখনো জেঠিমা নিয়ে যায়। এই করছি কিন্তু আমরা।
কি বাবা?
রাত্রে দেখো, রাত্রেবেলা তো সবাই সবার ঘুম ফেলে আর আসবে না বলো, সবাই সারাদিন কাজ থাকে, আর দিনের বেলা যতটুকু ধরে করে আমার ওটুখানি হয়ে যায়।
ও বাবা, ঘুমাচ্ছি না বাবা।
এই যে কি খবর জানি না, ব্যাক ক্যামেরা করে করছি, দেখা যাচ্ছে কি না। কি হ্যাঁ ঘুম নেই?
ঘুম নেই বাবা, ঘুমাও।
আর এই যে দেখতে পাচ্ছ, দেখো দেখা যাচ্ছে
ঘুমে তাকাতে পারছি না। ও ও।
সব জেগে রয়েছে, কখন ঘুমে জানি না। তো যাই হোক, ঘুম টুম পড়িয়ে দিয়ে তারপর আবার কালকে আমি ভিডিওটা স্টার্ট করব, কালকে শেয়ার করবো তোমাদেরকে। চলো সবাইকে গুড নাইট, গুড ইভিনিং বন্ধুরা। তো কালকে রাত্রেবেলা তোমাদের সাথে ভিডিও করা হয়েছিল, তারপর বললাম যে সকালবেলা কথা হচ্ছে। সকালবেলা আমাদের কথা হয়নি, কারণ সকালবেলা উঠতে অনেক দেরি হয়ে গেছে। তোজো তাতানও লেটে উঠেছে, প্লাস তোমাদের দাদাভাই আর আমিও অনেকটাই লেটে উঠেছি। তারপর যারা ভিডিও করবো সেই সময় আর হয়নি। তারপর তো ঘুম থেকে উঠলেই ওদের পিছনে, মানে একবার যদি আমি চোখ খুলি, যতক্ষণ ঘুমাবো আমার দুনিয়ায় আমি থাকি। যদি চোখ খুলি অমনি আমার ছেলেদের নিয়ে আমার সারাদিন কেটে যায়, প্লাস আমার নিজের কাজগুলো থাকে সেইগুলো নিয়ে। তার জন্য আর তোমাদের সাথে ভিডিও করা আমার হয়ে ওঠেনি। তো ভাবলাম তাহলে এখন আমি রেডি হই, তাহলে রেডি হতে হতে তোমাদের সাথে কথা বলা যাক আর ভিডিও করা যাক। আর এখন হলো গিয়ে তাতান ঘুমোচ্ছে ঠাকুমার কাছে, আর তোজো চলে গেছে ওর জেঠুর কাছে। মানে যখনই ওরা এদিক ওদিক থাকে তখনই কিন্তু আমি ভিডিও করার সময় পাই। আর এই যখন আমি রেডি হব, রিলস বানাবো, তারপরে নিজেরও অন্য কাজ রয়েছে সেগুলো করব। তো চলো সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। আমি এখন আর মুখে কোনো রকমই মেকআপ করতে ভালোবাসি না খুব একটা, মানে কোথাও গেলে তবে একটু জাস্ট মেকআপ করতে ভালো লাগে, এছাড়া কিন্তু ভালো লাগে না। রোজ যে আমি রেডি হই তখন কিন্তু আমি আর মেকআপ লাগাই না, কারণ আমার মুখেও অনেক কিছু হয়েছে, তোমরা অনেকেই খেয়াল করেছো সাদা সাদা। তো ডাক্তার দেখিয়েছি, ডাক্তার আমাকে বলেছে যে আপাতত এখন মেকআপটা আমাকে না করতে, তার জন্য করছি না, কিন্তু কোথাও যদি যাই তাহলে অল্প অল্প করি। বলছে উনি বলছে করতে পারো, একটু অল্প করবে। তো এই যে রেডি হচ্ছি যেহেতু, তা এখন আমি হলো গিয়ে ময়শ্চারাইজার মেখে নিয়েছি, আর এখন আমি এই কাজলটা ইউজ করব। তোমরা আমাকে শর্ট ভিডিওতে জিজ্ঞাসা করো যে আমি কোন কাজলটা ইউজ করি। আমি এই যে মেবলিনের এই কাজলটা ইউজ করি, তারপর হলো গিয়ে ব্লু হ্যাভেনেরটা ইউজ করি, তোমার ল্যাকমিটা ইউজ করি। মানে আমি ঘুরিয়ে পেঁচিয়ে আমি সব কিছু আমি ঘুরিয়ে পেঁচিয়ে ব্যবহার করতে ভীষণ ভালোবাসি। তো এই যে এটা এখন ইউজ করব। এরপরে ইচ্ছা আছে একটা সুগারের কাজল নেব। তোমাদের দাদাভাই বলে যে নাও, আমার আর ইচ্ছে করে না, কেন কে জানে এইগুলো ইউজ করতে করতে না মানে ইয়ে হয়ে গেছে। তাও ওই যে বললাম একটু হেরফের করে পরি তো নিয়ে আসবো। কমপ্লিট সিঁদুর পরবো, লিপস্টিক পরবো, ব্যাস তারপর রেডি হয়ে আসছি। তো তোমাদের তো বলতে ভুলেই গেছি যে আমি ব্লাশার লাগাতে ভীষণ ভালোবাসি, তো ব্লাশারটা তো দেবোই মাস্ট একদম। চলো দিয়ে নিই, হালকা পাতলা তো দেবোই, মানে এত ভালো লাগে না ব্লাশার আমার, কি বলবো। আর আমার ইনস্টাগ্রামে তোমরা জিজ্ঞেস করছিলে যে দিদি তোমার ডেলি যে মেকআপটা করছো ওইটা একটা ভিডিও শেয়ার করো, একদিন করব। এখন এই ছোট ছোট করে দেখাচ্ছি। এটা এই যে কাজল দিলাম, লিপস্টিক দিলাম, এই যে আমি আদার্স কিন্তু মুখে কিছু মাখিনি। ভীষণ ভালো লাগে আমার ব্লাশার দিতে, গাল দুটো বেশ লাল লাল থাকে, ভিডিওতে ভালো লাগে দেখতে। তা আমি এসেছি ছাদে। তোমাদের তো শর্ট ভিডিওতে আমি শেয়ার করি যে আমি ছাদে আসি, বাবুদের জামা কাপড় তুলি। আর আজকে আমি ভিডিওতে কিন্তু বাবুদের অত দেখাতে পারবো না, আমি আজকে কি করছি বা কি করি রোজ সেটা তোমাদের দেখাবো। এই যে রেডি হয়েছি আজকে, তো রেডি টেডি হয়ে কিন্তু জামা কাপড় তুলতে চলে এসেছি। সারাদিন ওই যে টাইম টাইম কিছু পাইনি, আরও লেট হয়ে গেছে। জামা কাপড় শুকিয়ে ঠান্ডা হয়ে যায়, তারপর আমাকে নিয়ে যেতে হয়। কালকে তো আমি সন্ধ্যাবেলা এসেছি। ও তোমরা আমাকে ভিডিওতে, শর্ট ভিডিওতে যে বলো দিদি ভাই একটা গামলা নিয়ে আসবে, একটা কৌটো নিয়ে আসবে, মানে মগ, তাতে করে নিয়ে আসবে। আমি বিশ্বাস করো নিচে মানে যখন জামা কাপড় তোলার আগে আমি ভাবি যে আজকে ওটা নিয়ে যাব, গামলাটা নিয়ে যাব বা মগ নিয়ে যাব। তারপরে যখন আমি ছাদে চলে আসি তারপরে আমার মনে থাকে না, বা তখনই আমার মনে পড়ে বাবা নিয়ে আসলাম না, ওই তখন আবার মানে নিচে যাব আর ইচ্ছা করে না। সত্যি ওটা ঠিক কথা, তাহলে আমার কষ্টটাও কম হয়। এই যে পড়ে যায় আজকে এটার মধ্যে নিয়ে নিই, প্রচুরের মধ্যে।
কালকে কি হয়েছে, কালকে তোজো 5 বার বমি করেছে, হঠাৎ হঠাৎ করে, কেন জানি না, অনেকটা করে বমি করেছে। আর বমিতে শুধু বেরোচ্ছিল কি বলতো, দুধ, মানে ওই যে ছোটবেলায় যে বমিটা করে না, সেরকম একটা বমি করছিল। তারপরে আমি ডক্টরকে সঙ্গে সঙ্গে মেসেজ করে বলি, অ্যান্ড ওই ছবিটাও আমি পাঠাই বমি করার। তারপর হলো গিয়ে আমাকে উনি বললো যে এটা নর্মাল, আর একটা কি ডোমস্টাল না কি একটা ওষুধ আছে, সেইটা আমাকে উনি খাওয়াতে বললেন, ওটা আমার ঘরে রয়েছেই। তারপরে কিন্তু আর বমি করেনি ও। IT, তারপর হলো গিয়ে যা পড়েছিলাম সব কিন্তু ও কালকে বমি করে ভাসিয়ে দিয়েছে। আমার শাশুড়ি মাকেও পুরো ভিজিয়ে দিয়েছিল। আমার শাশুড়ি মা তো ভীষণ ভয় পায়, মানে ওদের ঠাকুমা কিছু একটা হলে প্রচন্ড পরিমাণে টেনশন করে ফেলেন যে কি হলো কি হলো, ওদের কি হয়েছে এরকম, মানে একটু যদি বেশিও কাঁদে তাহলে ওনার টেনশন, কেন কাঁদছে। মানে আমি মা আমাকে টেনশন, মানে উনি করে আরো টেনশনে ফেলে দেয়। আমি ভাবে শক্ত হয়ে থাকি যে না কিছু হয়নি, ওনাকে আমি বোঝাই যে কিছু হয়নি। এবার ওনারও বয়স হয়ে গেছে, নাতি যেহেতু অনেক ছোট ছোট, উনি খুব টেনশনে পড়ে যায়। তো যাই হোক, কালকে তারপর আমি ওনাকে আবার ডক্টরের মেসেজগুলো দেখালাম, শোনালাম, তারপরে উনি একটু শান্ত হলো, বলছে ঠিক আছে। নাহলে একদম মানে কি করে বলতো, টেনশনে নিজেরও মানে হাল খারাপ করে দেয়, আমারও হাল খারাপ করে দেয়। এই যে এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে যাবো। আর নিচে জানো তো আরো অনেক জামা কাপড় রয়েছে, আলমারি কেনার পরে না এখন অবধি আমি আলমারিতে জামা কাপড়গুলো ভাঁজ করেও ঢোকাতে পারিনি। আর এই যে কালকেও আমার একটা ভিডিওতে তোমরা বলছিলে কিসের আওয়াজ হচ্ছে, দেখো প্লেনের আওয়াজ হচ্ছে। আমাদের পাশেই এয়ারপোর্ট রয়েছে, তার জন্য সব সময় মানে 5 মিনিট পর পরই কিন্তু প্লেন যাওয়া আসা করতেই থাকে। কালকে আমার শর্ট ভিডিওতে আমাকে জিজ্ঞাসা করছিল, দিদি ভাই এত জোরে আওয়াজটা কিসের হলো? প্লেনের হলো। প্লেন যেতেই থাকে আর আসতেই থাকে। মানে আমাদের বাড়ির পেছন সাইডের মানে ওইটা হলো এয়ারপোর্ট, তোমার দমদম। কাকা বোঝেনি। তো দেখো এই যে এখন তোজোকে নিয়ে আসলাম, এনে ওর জামা চেঞ্জ করে দিলাম, শীতের জামাটা পরিয়ে দিয়েছি। আর এখন যেহেতু ইভিনিং টাইম, এখন ও খাবে হলো গিয়ে দুধ, তো এখন দুধ খাওয়াবো। আর ও দুধ খেয়ে ঘুমিয়ে পড়বে, ও দুপুরবেলা ঘুমোয়নি, ও এতক্ষণ ধরে ও জেঠিমার ঘরে ও দিদির সাথে খেলা করছিল, তাই না বাবা? হাত দিও না মা। দেখো আমি রেডি হয়েছি, শাড়ি পরেছি, তার মধ্যে আবার তাতান উঠে গেছে। এই যে উঠেই আঙ্গুল খাবে, দুধটা দিয়েছি, দুধটা খাবে না।
কি হয়েছে? হ্যাঁ বাবা, ঘুম হলো তোমার? তুমি ঠাকুমার কাছে ঘুমাচ্ছিলে আজকে? আর এই যে তোজো এদিকে ঘুমোচ্ছে, কিন্তু মানে একজন ঘুমায় আর একজন ওঠে। ও একটু ঘুমোতো, ওর দিদি মানে ডাকে উঠে গেছে, নাহলে একটু ঘুমোতো। তারপর মা সন্ধ্যা দিচ্ছে, তাই উঠে গেছে। সোনা পাখি, কত আঙ্গুর খাচ্ছ তুমি? এখানে কি খাবার লেগে আছে? মুখ মোচাতে দেবে না কিচ্ছু না। চুড়ি এটা ছিল তাতানের হাতে, কিন্তু এটার অবস্থা কি হয়েছে দেখো। এই যে এটাতে দেখলাম যে ওর গাল কেটে গেছে, ওর হাত লাল হয়ে গেছে। মানে এই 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 এটা হলো গিয়ে বাঁ হাতে ছিল, ও আঙ্গুল চুষছিল, তখন দেখলাম যে এরকম খাড়া হয়ে রয়েছে। দেখো কতটা কীরকম বড় অ্যাক্সিডেন্টের একটা মানে ব্যাপার। ওর কচি স্কিন, তার মধ্যে আবার এরকম হয়ে গেছে। এর জন্য না রূপোর জিনিস কিচ্ছু পরাতে দেয় না তোমাদের দাদা ভাই। এর আগে পায়ের মলগুলো পড়েছিল, পা দেখছে কেটে গেছে, কি করেছে পায়ের মল মানে খুলে দিয়েছে। তারপরে আবার এই যে এখন বলছে এর জন্য পরাতে দিই না, এখন দেখবে আবার চুড়ি পরাতে দেবে না। কীরকম বলো তো, একটু ভালো করে যদি ঝালাই করে জিনিসটা তাহলে কি আর ভাঙে? কি অবস্থা, অনেক শক্ত পুরো। গালটা কেটে গেছে, পরে দেখাবো। এখনো এই যে দেখো পাপার কোলে রয়েছে।
না না বাবা, ও লা ও লা লা ও লা লা।
ঘুম দুটোর মেজাজটা ভালো নেই। তো দেখো এদিকে আবার তোজোকে নিয়ে আমি ঘুরঘুর করছি। তোজো এখন নিচে আর শোবে না, ও এখন আমার কোলে থাকবে, তার জন্য নিয়ে রয়েছি। আর এদিকে তাতান আবার ঘুমিয়ে গেছে। বললাম না পুরো ঘুমটা কমপ্লিট হয়নি, কারণ পুরো ঘুম না হলে ও খুব খ্যান খ্যান করে, ও মানে কান্না করতেই থাকে। আর পুরো ঘুম হয়ে গেলে হাসে, হাসি মুখটা আর নেই, এখন ঘুমোচ্ছে। আর এই যে তোজো কিন্তু ঘুমাচ্ছে, তার মধ্যে মধ্যে উঠে পড়ছে। আর চলো ভিডিওটা আমি শেষ করবো, তার জন্য আরও আসা। ভিডিওতে আমি তোমাদেরকে এখন কিছু দেখানোর মতো আমার কাছে মানে কোনো টপিক নেই। তা তোমাদেরকে এইটা দেখাই, আলমারিটা বলতে মানে শোকেজটা। তোমরা আমাকে জিজ্ঞাসা করছিলে যে শোকেজের দাম কত নিয়েছে, তো এটা নিয়েছে হলো গিয়ে 7000 কত টাকা নিয়েছে, 7500, মানে 7500 টাকা নিয়েছে এই শোকেজ আলমারিটা। তো তোমরা অনেকে বলছো ভালো হয়েছে, অনেকে বলছো ভালো হয়নি। তো আমার কাছে এটা ভালো লেগেছে, তার জন্য আমি এটা নিয়ে চলে এসেছি। আর চলো আর কিছু অ্যান্সার দিই।
তোমরা জিজ্ঞাসা করছো যে ওরা বসতে পারে কি না, মানে আমার ছোটো বেবিটা ও এখনও বসতেও পারে, তারপরে হলো গিয়ে ও নিজে নিজে অনেক কিছুই মুভমেন্ট করে। আর কথা কত মাস থেকে বলা শিখেছে, ওর 5 মাস থেকে ওরা কথা বলে, খুব কথা বলতো আগে তো বাবা মা দাদা সব কিছুই বলতো, এখন একটু কম বলে ওইগুলো, অন্য অন্য কথা বলে, বাচ্চারা এরকমই। আর যেই মায়েরা টেনশন করছো যে আমার বাচ্চা এখনও কথা বলে না, বসতে শেখেনি বা হামাগুড়ি দিতে শেখেনি, একদম টেনশন করবে না। দেখো একটা সময় থাকে বাচ্চার গ্রোথটা একটু কম হলে না ওইগুলো কি অতটা লেটে করে, এটা আমাকে ডাক্তারবাবু বলেছে, কারণ উনি আমাকে নিজেই বলেছেন যে অত টেনশন করবেন না, সব ঠিকঠাকই হবে। ও আর দেখো যেহেতু কমজোরি হলে না ওরা হাঁটতে চলতে ওদের অসুবিধা হয়, উঠতে বসতে, আর যখন দেখবে যে চেহারাটা ঠিক আছে, গ্রোথটা ঠিক আছে, তবে কিন্তু ওরা সব কিছু ঠিকঠাকভাবে পারে। তো সেই সকল মায়েরা একদম টেনশন করবে না, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যায়। আমার বাবুদের নিয়ে আমি টেনশন করতাম, তারপর ডাক্তার বললো, তারপরে আমার মাথায় এটাও ঢুকলো যে ওরা প্রিম্যাচিওর, ওরা অনেক ছোট ছোট হয়েছিল, ওদের বাড়তেও টাইম লাগছে। প্লাস আমার যে হসপিটালে যে ডাক্তার আমাকে দেখতেন, সেই ডাক্তারও আমাকে বলেছিল যে ওদের গ্রোথটা একটু কম হবে, মানে ওরা হলো গিয়ে টুইনের ভিতরেও অনেক দুটো সিস্টেম থাকে, কি ডেমোনেটিক আর কি অ্যানোমেটিক, এরকম একটা কিছু, আমি বলতে পারছি না ঠিক করে। আমি পরে তোমাদের এইসব বিষয়ে একটা ভিডিও দেবো যে ওরা কোন ফুলে হয়েছে, তারপরে যমজ কীভাবে হলো বা কি, এগুলো তোমরা অনেক ইচ্ছুক জানার, অবশ্যই সেই ভিডিওতে আমি শেয়ার করব। তো আমাকে এইটুখানি বলেছিলেন যে ওদের গ্রোথটা খুব একটা বেশি হবে না, তাই ওইসব নিয়ে আমরা অত মাথা ঘামাইও না। আমার বাচ্চা সুস্থ আছে এটাই আমরা মানে চাই, আর সুস্থ হয়ে বড় হোক এটাই চাই। তোমরাও তাই, তোমাদের বাচ্চা সুস্থ থাকলে এইসব নিয়ে টেনশন করো না, খাওয়া দাওয়া ব্যাস, তোমরা বাচ্চা নিয়ে এনজয় করো। ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ও আর হ্যাঁ, তোমরা বলেছিলে যে কোন দুধটা খেলে ওয়েট বাড়বে, আমি বললাম না ডাক্তার দেখো, ডাক্তার তোমাদেরকে বলতে পারবে কোন দুধটা খেলে ওয়েট বাড়বে। যেহেতু ওরা ব্রেস্ট মিল্কও খাচ্ছে, প্লাস ওরা ফর্মুলা মিল্ক খাচ্ছে, এবার আমাকে তো দিয়েছে ওর ওয়েটটা, ওর ক্যালোরি কম, এর জন্য এই দুধটা দিয়েছে। তোমরা প্লিজ তোমরা যে ডাক্তার দেখাচ্ছ সেই ডাক্তার দেখাও। আর একজন আমাকে জিজ্ঞেস করেছো যে আমি কোন ডাক্তার দেখাচ্ছি, আমি দেখাচ্ছি হলো গিয়ে ডক্টর,
অরিত্র।
হ্যাঁ ডক্টর অরিত্রকে দেখাচ্ছি আমি। তো আমার বাড়ির এখানেই থাকেন, মানে উনি বসেন অনুপ মেডিকেলে। বলছো যে আমি আমার বাবুদের কোথায় ডাক্তার দেখাচ্ছি, আমি দেখাচ্ছি হলো গিয়ে গৌরাঙ্গনগর ঢালাই ব্রিজ অনুপ মেডিকেলে, একদম ঢালাই ব্রিজের পাশেই ওই অনুপ মেডিকেল রয়েছে, দেখবে ওখানে গিয়ে কিন্তু আমি দেখাচ্ছি আমার বাবুদের। আর ডাক্তারবাবু ওদেরকে দেখে সত্যি অনেক কিছুই বুঝেছে, তো তোমরা যদি চাও তো দেখিয়ে আসতে পারো।